ওরে আমার সোনা, ওরে আমার ময়না, খাও খাও, ভালো করে খাও, পেট ভরি খাও। পানি খাবা ময়না? লেও ময়না, খাও খাও, ভালো করে খাও।
ওগো ভাবি, তুমি যেভাবে কুরবানি ছাগলটাকে আদর করছো, ছাগলটাকে যদি তুমি কুরবানি দাও, ছাগলটাকে ছেড়ে তো তুমি থাকতেই পারবা না। খুব যত্ন করে খাওয়াচ্ছ গো ভাবি।
কুরবানির আর কদিন আছে বল, যত্ন করে খাওয়াতে হবে না?
ঠিকই আছে গো ভাবি, যত্ন করো যত্ন করো, কুরবানির জিনিস খেয়ে যত্নই করতে হয়। ক টাকায় কিনেছো গো ভাবি? ছাগলটা কিন্তু খুব বড় সড়ো, দেখতেও ভাল লাগছে।
বেশি লাইনি রে borsha, আঠেরো হাজার টাকা লিয়েছে।
তাহলে তুমি যত্ন করো ভাবি, আমাদেরও লোকটাকে বলে গিয়ে কুরবানির একটা ছাগল কিনিলে আসতে। ওগো, ওই বিন্দিয়া ভাবি কুরবানির একটা ছাগল কিনিলে এসছে, তুমিও শনিবারের হাটে যাও, দিয়ে আমাদের লেগেও একটা কুরবানি ছাগল কিনিলে আসো।
আরে তুমি চিন্তা করো না, কুরবানির দিন ঠিক কুরবানি দিয়ে দেবো।
ঠিকই আছে, তাহলে আমি আর চিন্তা মিন্তা করছি নি, তোমরা বাপ বিটাই যে কি করো তাও আমি দেখছি।
সুজন, তুই তো বৌমাকে বলে দিলি কুরবানি ছাগল কিনবো, আমার হাতে তো টাকা পয়সা নাই রে বিটা, কি কাজ করা যায় বল দিনি?
আরে আব্বা, বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া, আমি থাকতে তুমি কেন চিন্তা করো? আইডিয়া।
আরে সর্বনাশ, ভাবি তো ছাগলটাকে খাই খাই বিরাট চুকচুকি করে ফেলেছে। দাঁড়া, এই ছাগলকে আমি চুরি করবই।
আরে ভাই, এত রাতে তুমি ছাগল নিয়ে কোথায় যাচ্ছ?
আর বলিস নি ভাই, আমার বর বিশাল শরীর খারাপ, তাই তো ছাগলটা বেচতে যাচ্ছি হাটে। আমার শুন, আমার ময়না ছাগলটা, আমার ছাগলটার নাম তুইছে লাইলি, আমি লাইলি লাইলি করে ডাকি। ছাগলটাকে আমি বিশাল ভালোবাসি রে ভাই, তাই বাধ্য হয়ে পড়ে বেচতে যাচ্ছি রে ভাই হাটে, নাহলে আমি এই ছাগল বেচি।
আব্বা, দান মেরে দিছি, সুযোগের সদ্ব্যবহার। ও যা দাম বলবে তার অর্ধেক টাকা দেবো।
ঠিক আছে বিটা, কত দাম বলছে সুদা?
তাহলে এই ছাগলটার দাম কত লিবা?
ভাই তোমাকে আর কি মনের কথা ভেঙে বলবো, তোমাকে আর বেশি টাকা দিতে হবে না, ওই তিরিশ হাজার টাকা দিলেই হবে, তাহলে আমার বড় অপারেশনটা করা হবে।
দূর মশাই, এই ছাগলটা তিরিশ হাজার টাকা দাম, ছাগল কিনা শিখাইছে আমাদেরকে।
আরে মশাই, তুমি কোনোদিন বাজার হাটে গেছো? তোমার এইসব ছাগলের কত দাম তোমার ধারণা আছে? ওই কম করে হলে সাত থেকে আট হাজার টাকা দাম, আর তুমি তিরিশ হাজার টাকা বলছো। টেনি পেরি হলে ওই আট হাজার টাকা হবে, তার বেশি হবে না। যাও, তোমাকে আর দু হাজার টাকা ধরে দেবো। তোমার বড় অসুখ বলছ, দশ হাজার টাকায় হইলে দাও, নাহলে তুমি যাও।
আরে বাপু, পানির দরে ছাগলের দাম, দিলে দাও না দিলে যাও।
তো আশা করি বলছো ভাই, তোমরা লাও বলছো তোমরাই লাও, অন্য কারোর কাছে আর যাচ্ছিনি, তোমরাই লাও ছাগলটা।
সুজন, টাকাটা গুনি দিতে।
এ দেখো টাকা লাও ভাই।
ভাই আমার লাইলি লেগে খুব মন খারাপ করবে ভাই, দেখি শুনি থুবা ভাই, ভালো ভালো খাবার খাওয়াবো আমার লাইলিকে।
আরে ঠিক আছে ঠিক আছে, ছাগল এখন আমাদের, আমরা ঠিক যত্ন করব, তুমি যাও। আব্বা দান মেট দিনু, তিরিশ হাজার টাকা দামে ছাগল দশ হাজার টাকা পেয়ে গেল। ও
ঠিক আছে ঠিক আছে, তুই আর চেঁচাস নি, চ ছাগল লি বাড়ি যাই।
হায় হায়, আমার কি হইলো গো? আমার ছাগল কোথায় গেল গো? কেলি গেল গো আমার ছাগল? কেলি গেল? বাগানে আগানেও দেখতে পাচ্ছিনি আমার ছাগল গো, বোধহয় চোরে চুরি করে লিখেছে গো। হায় হায় হায়, আমি কি দেখছি গো? এই borsha, আমার ছাগল তোদের বাড়ি বাঁধা কেনে?
ইয়া আবার কি বলছে রে? এ ছাগল তোমাদের কেন হতে যাবে? আমার স্বামী আর আমার শ্বশুর কিনে এসছে। তোমার ছাগল বললেই তোমার ছাগল হয়ে যাবে নাকি? এই ছাগল কিনে এসছে।
ও পাড়ার লোক, কে কোথায় আছো আসো গো, এই ছাগল আমার, আর ওরা বলছে ওদের গো। তোমরা কে কোথায় আছো তাড়াতাড়ি আসো গো, তাড়াতাড়ি আসো গো, কে কোথায় আছো? আমার ছাগল লি ওদের ছাগল বলছে গো।
আরে মশাই, আমাদের ছাগলের সামনে তুমি মরকাত নিকাচ্ছ কেন? তোমার ছাগল হারিয়েছে, তুমি থানায় যাও।
না, তুমি এই ছাগল আমাদের বাড়ি থেকে চুরি করলে এসো।
ভাবি তুমি মুখ সামলে কথা বলবা, আমার স্বামীকে তুমি চোর বলবা না। তোমার ছাগল আমার স্বামী চুরি করলে আসেনি।
borsha, সেই দিন তুই আমাদের বাড়ি গেছিলি নি? মনে করি দেখ, এই ছাগল আমার।
তাই তো লাগছে, ছাগলটা তো ভাবির মতনই লাগছে। কি গো, তুমি এই ছাগলটা কোথায় থেকে কিনে এসছো?
বিশ্বাস করো আমি কারোর ছাগল চুরি করিনি।
আমার ছেলে সত্যি বলছে বৌমা, আমরা ছাগল চুরি করিনি, আমরা ছাগল কিনে লেনছি।
ভাবি, তোমার ছাগল আমার স্বামী চুরি করেনি, যে চোর আমার স্বামী আর শ্বশুর তার কাছ থেকে ছাগল কিনে নিয়ে এসছে, সেই চোর তোমাদের টাকা পয়সা নিয়ে পালিয়ে গেছে, তার লেগেই বলে অতি চালাকের গলায় দড়ি। এবার বুঝিছো তো? লাও ভাবি লাও, তোমার ছাগল নিয়ে তুমি বাড়ি যাও।
হায় হায় আব্বা, আমাদের কি কাজ হলো আব্বা, দশ হাজার টাকা সব চলে গেল আব্বা গো।
চুপ কর চুপ কর বিটা, তুই কাঁদিসনি। তাই তাই বলে সুজন, কোনো জিনিস নিতে হলে যাচাই করে নিতে হয়।
আব্বা কুরবানি তোর বেশি দিন দেরি নাই, মাত্র আর দুদিন আছে। আর রাস্তাঘাটে ছাগল মাগল কিনবো না, চলো শনিবারের হাটে যাই, দি বাজার থেকে ছাগল কিনিলে আসি কি।
শোন সুজন, আমার রেখে যেভাবে ঠকাইলো, আর পথে ঘাটে ছাগল কিনা যাবে না, একবারে বাজারে গিয়ে কিনবো।
তাই হবে আব্বা, চলো হাটে।
ও ভাই, তোমার এই ছাগলের দাম কত?
দাম ভাই বেশি না, ওই পঁচিশ হাজার টাকা মতন দিলেই হবে।
ও ভাই, তুমি আবল তাবল দাম বলছো কেন? এই ছাগলের দাম দশ হাজার।
ইয়ে মশাই কি বলছে গো, এখন কুরবানির বাজার, এখন ছাগলের দাম আগুন। পঁচিশ হাজার টাকা হলে দেবো, না হলে দেবো না। সজ্জা বাবু কত খদ্দের আসবে। শোনো ভাই, পঁচিশ হাজার টাকার যদি এক টাকা কম বলো তাহলে ছাগল দেবো না।
আব্বা, এই বাজারের এই ছাগলটা টপ ছাগল, কত দাম নেবে শুধাও, এই ছাগলটাকে আমরাই নেব।
আরে কত লিবা তুমি বলো?
পঁচিশ হাজার টাকার এক টাকা যদি কম বলো এ ছাগল আমি দেবো না।
আরে প্রধান মশাই, আপনি হট করে এসে বলছেন এই ছাগল নেব, আধ ঘন্টা ধরে এই ছাগল আমরা দাম করছি, এ ছাগল আমরা নেব।
তোরা তো লিবি, ক টাকা দাম দিতে পারবি?
চাচা পঁচিশ হাজার টাকা দাম বলিছে, পঁচিশ হাজার টাকা দিয়ে নেবো এই ছাগল আমরা।
চাচা, ওরা পঁচিশ হাজার টাকা দিলে আমরা দেবো তিরিশ।
আব্বা আমরা দেবো চল্লিশ।
আরে আমরা দেবো পঞ্চাশ।
আমরা দেবো সত্তর।
আমরা দেবো এক লাখ।
আমরা এক লাখ বিশ।
আমরা এক লাখ তিরিশ।
আমরা দেবো দেড় লাখ।
আমরা দেবো দু লাখ।
আ বলছে কি রে, ছাগলের দাম এত হয়?
আব্বা এই লোকের মনে হয় হাটের রোগ ছিল, পুলিশ আসার আগে আমরা পালাই। চলো আব্বা, চলো চলো।
চ দিল আর আমরাও পালাই, নাহলে পুলিশ কেসে ফেসে যাব।
কি গো, তোমরা যে ছাগল কিনতে গেলি, ছাগল কই?
আর বলো না গো, আমরা পালিয়ে এসেছি।
আব্বা, আমরা ছাগল তো কিনতে পারলাম না, আমার মাথায় একটা পিলান এসছে।
কি বল বল।
ভাই, আমার ছাগলটা খুঁজে পাচ্ছিনি, তুমি ছাগলটাকে দেখিছো?
খাসি।
আরে ভাই, তোমার ছাগল কি করি বাবা? তোমার ছাগল তো সুজনদের বাড়ি বাঁধা আছে।
তাই নাকি? ওদের বাড়ি আছে?
হ্যাঁ হ্যাঁ, আমার সাথে তাড়াতাড়ি চলো, হাতে নাতে ধরবো ওদেরকে। এই সুজন, বেরিয়ে আয়, ছাগল বের কর। পরের ছাগল ঘরে ভরতে হয় না, বেরিয়ে আয় এখনো ঘর থেকে। পরের ছাগল চুরি করার চোর।
চোর কাকে বলছেন আপনি? গোটা বাড়ি খুঁজে দেখেন, কোনো ছাগল আমাদের বাড়িতে নাই। মুখ ঠিক করে কথা বলবেন।
এই বাড়ি আমরা খুঁজবো।
আপনি তো আমাদের বাড়িতে ছাগল খুঁজে পালেন না, আর তুমি তো বেশি চাটাং চাটাং কথা বলছো। চলো এবার তোমাদের বাড়িতে গিয়ে ছাগল খুঁজবো।
কি ব্যাপার প্রধান মশাই, এই ছাগল তো আমার, আপনার বাড়িতে কি করে আসলো?
শোনেন, আমি সত্যি কথাই বলছি, আমার স্বামী আর আমার শ্বশুরকে চোর বানানোর লেগে এই প্রধান সাহেবের ছেলে আমাদের বাড়িতে ছাগল বেঁধে থুয়ে এসেছিল। সেই সময়ে আমি ওদেরকে দেখে ফেলি, সেই ছাগল লেসে আমি প্রধানদের বাড়িতে বেঁধে থুয়ে গিয়েছি।
প্রধান সাহেব, তাহলে কি দাঁড়াইলো? চোর তো তাহলে আপনি।
আমি ছাগল চুরি করিনি।
ছাগল আর কি পাখা গজেছে নাকি? তাই ছাগল উড়ে চলে এসছে।
বাপ, আমি ছাগলটা চুরি করলে এসছি এদেরকে চোর বানানোর লাগি, কিন্তু অবশেষে আমি নিজেই চোর হয়ে গেলাম। আমি চুরি করি কুরবানি দিতুক না বাপ, আর চুরি করি কোনো জিনিস কুরবানি হয় না।
চাচা, তুমি তোমার ছাগলটা লি যাও।
প্রধান সাহেব, কোনোদিন তর্ক বিতর্ক করে কুরবানি দেওয়া হয় না। চলেন হাটে যাই, দুজনে মিলে একটা বড় গরু কিনে কুরবানি দেব।
ঠিক আছে ঠিক আছে ভাই, তাই চলেন।